শ্রীকৃষ্ণ রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে হাজার হাজার বৃক্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ বৃক্ষ হল এই পিপল বা অশ্বত্থ। এই পিপল বা অশ্বত্থ গাছ ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো ব্যক্তি যদি এই গাছ রোপণ করেন তিনি হাজারো যজ্ঞের ফল প্রাপ্ত করেন। আর কোনো ব্যক্তি যদি এই গাছ কোনো জলাশয় বা পুকুর পাড়ে লাগাতে পারেন তাহলে তিনি সমস্ত ধরনের সুখ লাভ করেন, তার জীবনে মঙ্গল ঘটে এবং সেই ব্যক্তি পিতৃদোষ থেকে মুক্তি পায়। এবং সেই ব্যক্তি যে জলাশয় বা পুকুর পাড়ে সেই গাছ লাগান এবং গাছ থেকে এক একটি পাতা যখন সেই জলাশয়ের উপর খসে পড়ে, এক একটি পাতা পিণ্ডদানের সমান হয়ে থাকে, তাই পিতৃদেব শান্তি পায় এবং সেই ব্যক্তি পিতৃদোষ থেকে মুক্তি পায় এবং জীবনে অপার শান্তি লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন স্নান করে অশ্বত্থ গাছকে স্পর্শ করেন উনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যান। আর এই গাছকে যদি ছেদন করে বা কেটে ফেলে তিনি জন্ম জন্মান্তর নরক ভোগ করেন। তাই এই গাছে স্বয়ং দেবী দেবতারা বাস করেন। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এই গাছের কথা স্বয়ং গীতায় উল্লেখ করে গেছেন। তাই যদি আপনার বাড়ির আশেপাশে এই অশ্বত্থ গাছ থাকে, এই অশ্বত্থ গাছের বেশ কিছু উপায় করলে আপনার জীবনে অপার শান্তি লাভ হবে, ঐশ্বরিক লাভ হবে, সমাজে মান সম্মান বাড়বে এবং সংসারে আয় উন্নতি বাড়বে, আর্থিক সমস্যা দূর হবে এবং শনির দোষ বা শনির প্রকোপ থেকে একেবারে মুক্ত পাবেন। তাই প্রতি শনিবার অশ্বত্থ গাছের বেশ কিছু নিয়ম করলে, অশ্বত্থ গাছের পুজো পাঠ করলে শনি মহারাজের কৃপায় সমস্ত ধরনের আর্থিক সংকট কেটে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেহেতু অশ্বত্থ গাছ বড় বৃক্ষ, তাই এই গাছ ঘরে লাগানো উচিত নয়। এই গাছ আপনার বাড়ির পাশে থাকলে অবশ্যই এই গাছের বিশেষ উপায় বা টোটকার মাধ্যমে আপনার জীবনে সমস্ত ধরনের সুখ লাভ আপনি করতে পারবেন। তাই চলুন আজ আমি এই অশ্বত্থ গাছ বা পিপল গাছের সেই বিস্তারিত তথ্য আপনাদের সামনে এই ভিডিওতে নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আমাদের ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন আর যদি প্রতিনিয়ত এই ধরনের তথ্য দেখতে চান, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা শনিবার দিন কেন পিপল গাছের পুজো করি এবং পিপল গাছের পুজো করলে বা অশ্বত্থ গাছের পুজো করলে আমাদের জীবনে কি লাভ ঘটে, কি কি উপকার আমরা পেতে পারি, বিস্তারিত তথ্য আজ আমি পুরাণ মতে এক কাহিনী শোনাব। চলুন ভিডিওটি স্কিপ করবেন না।
শনিবার দিন অশ্বত্থ বা পিপল গাছে জল প্রদান করলে বা অশ্বত্থ বা পিপল গাছের পুজো করলে শনির দশা দূর হয় এবং শনি মহারাজ সন্তুষ্ট হয় এবং শনি মহারাজের কৃপায় আর্থিক সমস্যা দূর হয়। শনিবার দিন কেন আমরা এই পিপল গাছের পুজো করি বা শনিবার দিন পিপল গাছের পুজো করলে শনিদেব কেন সন্তুষ্ট হয়, শনিদেব এই গাছের মধ্যে কিভাবে বিরাজ করেন? এক পুরাণ মতে বলা হয়েছে যে এক সময় দেবাসুর সংগ্রামে অসুরদের নায়ক বৃত্তাসুরের সামনে দেবতারা অসহায় হয়ে পড়েছিলেন। দেবতারা যখন বুঝতে পারলেন যে মহর্ষি দধিচির অস্থি থেকে অসুর রাজকে আক্রমণ করার জন্য অস্ত্র তৈরি করা হয়েছে, যার নাম বজ্র, আজ আমরা যেটিকে বজ্রপাত বলে চিনে থাকি, সেই বজ্র দধিচি মুনির অস্থি থেকে তৈরি। ঠিক সেই সময় দেবেন্দ্র নিজেই মহর্ষি দধিচির সামনে নিজের দেহ দান করার জন্য আবেদন করেছিলেন। মহর্ষি দধিচি দেহদানে রাজি হন এবং দেবরাজ ইন্দ্রের প্রার্থনার জন্য ভক্তির শক্তিতে নিজের জীবন ত্যাগ করে এবং দেবতাদের মুখোমুখি হওয়া সংকটের হাত থেকে রক্ষা করেন। দেবতারা তাদের অস্থি গ্রহণ করেন এবং বাকি দেহটি তার স্ত্রীকে দাহ সংস্কারের জন্য দান করেন। সব দাহের সময় মহর্ষি দধিচির স্ত্রী তার স্বামীর এই বিচ্ছিন্নতা অবস্থা সহ্য করতে না পেরে কাছেই একটি বিশাল এই পিপল বৃক্ষ বা অশ্বত্থ বৃক্ষ ছিল, সেই বৃক্ষের গুড়িতে 3 বৎসরের একটি ছেলেকে রেখে চিতায় বসে পড়েন। এইভাবে মহর্ষি দধিচি এবং তার স্ত্রীকে সেখানে শেষ হতে হয় বা বলি দেওয়া হয়েছিল। কিন্তু পিপলের গুড়িতে রাখা ছেলেটি ক্ষুধা তৃষ্ণায় চিৎকার করে ওঠেন। যখন কোথাও কোনো কিছু খুঁজে না পেয়ে তখন সেই ছেলেটি এই গাছের মধ্যে আশ্রয় নেয় এবং এই গাছের ফল খেতে শুরু করেন। একদিন দেবর্ষি নারদ পাশ দিয়ে যাচ্ছিলেন। যখন তিনি শিশুটিকে দেখতে পান এবং তার সাথে পরিচয় করিয়ে দিতে পুরো ঘটনাটি যখন খুলে বলেন, শিশুটি জিজ্ঞাসা করে তার বাবার অকাল মৃত্যুর কারণ কি। নারদ বলেন যে তার শনিদেবের মহাদশা হয়েছে। একটি ছোট্ট শিশু বলল, অর্থাৎ তার উপর যে বিপর্যয় ঘটেছে তার কারণ ছিল শনিদেবের মহাদশা। এই কথা বলার পর দেবর্ষি নারদ শিশুটির নামকরণ করলেন, পিপলাদ নাম রাখলেন এবং তাকে দীক্ষাও প্রদান করলেন। নারদ মুনি চলে যাওয়ার পর শিশু পিপলাদ নারদের এই বলা মহান তপস্যার মাধ্যমে ব্রহ্মার তপস্যা শুরু করলেন এবং ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য ব্রহ্মার তপ শুরু করলেন। ব্রহ্মা যখন বালক পিপলাদের এই তপস্যায় সন্তুষ্ট হয়ে যান, ব্রহ্মা তখন এই পিপলাদকে ইচ্ছা প্রকাশের কথা বলেন। তখন পিপলাদ তার চোখ থেকে যে কোনো পুড়িয়ে ফেলার শক্তি ব্রহ্মার কাছে চাইলেন। ব্রহ্মা তার ইচ্ছা পূরণ করলেন এবং পিপলাদ প্রথমেই শনিদেবকে ডেকে তার সামনে চোখ খোলা রেখে গ্রাস করতে শুরু করেন। শনিদেবকে এইভাবে জ্বলতে দেখে বিশ্বজগতে হইচই হয়ে পড়ে। যখন সমস্ত দেবতা সূর্যপুত্র শনিকে রক্ষা করতে ব্যর্থ হয়ে যান, তখন সূর্যদেব ব্রহ্মার কাছে অনুরোধ করেন। ব্রহ্মা তখন নিজেই সেই পিপলাদের সামনে এসে উপস্থিত হয়ে শনিদেবকে ছেড়ে দেওয়ার অনুরোধ করেন। পাশাপাশি আরও দুটি ইচ্ছা এই পিপলাদ চেয়েছিলেন ব্রহ্মার কাছে। সেই দুটি বর হলো যে তিনি বলেছিলেন যে জন্ম থেকে 5 বছর পর্যন্ত কোনো শিশুর জন্মকুণ্ডলিতে শনির স্থান যেন না থাকে বা কোনো শিশু তার মতো অবস্থা যেন না হয়। দ্বিতীয় বরটি ছিল যে পিপল গাছ আমাকে আশ্রয় দিয়েছিল, অতএব যে ব্যক্তি সূর্যোদয়ের আগে পিপল গাছে জল অর্পণ করবে তার উপর শনির মহাদশার প্রভাব ফেলবে না এবং এই পিপল গাছে যে ব্যক্তি পুজো অর্চনা করবে সেই ব্যক্তি সমস্ত ধরনের পাপ থেকে মুক্ত হবে এবং যে ব্যক্তি এই গাছের পুজো করবে সেই ব্যক্তি জীবনে সমস্ত ধরনের অপার সুখ লাভ পাবে এবং তার জীবনে মঙ্গল ঘটবে। এছাড়া ব্রহ্মাজি সেই তার বর সন্তুষ্ট হয়ে বর দেন। তারপর পিপলাদ তাকে ব্রাহ্মণ দিয়ে তার পায়ে আঘাত করে জ্বলন্ত শনিকে মুক্ত করেন। এতে শনিদেবের পা ক্ষতিগ্রস্ত হন এবং তিনি আগের মতো দ্রুত আর হাঁটতে পারেন না। সেই থেকে শনি ধীরে ধীরে চলেন, তাকে শনিশ্চর বলা হয় এবং আগুনে পুড়ে শনির কৃষ্ণদেহের অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে যায়। তাই শনির কালমূর্তি এবং পিপল গাছকে তাই শনি গাছ শনি হিসেবে দেব হিসেবে পুজো করা হয়। এটি ধর্মীয় কাহিনী অনুসারে। তাই শনিদেব এই পিপল গাছের মধ্যে নিবাস করেন। তাই যে ব্যক্তি শনিবার দিন এই পিপল গাছে জল প্রদান করবেন এবং শনিদেবের পুজো অর্পণ করবেন, সেই ব্যক্তি জীবনে শনির সাড়সাতি, শনির মহাদশা থেকে একেবারে মুক্ত থাকবেন। শনিদেবের কৃপায় শনিদেবের সমস্ত ধরনের কুদৃষ্টি তার উপর থেকে দূরে যাবে এবং শনি মহারাজের কৃপায় আর্থিক সমস্যা দূর হবে, জীবনে অপার শান্তি লাভ হবে এবং সমস্ত ধরনের সুখ লাভ করবে। তাই শাস্ত্রে এই গাছকে অতি উত্তম বলা হয়েছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুবান্ধবের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আর ভিডিওর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজ এই পর্বের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।